হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে খুব সহজে এখান থেকে ফ্রি স্পিন খেলে এখান থেকে কিভাবে তোমরা এখান থেকে আর্নিং করবে এবং বন্ধুরা তোমরা এখান থেকে কোন নিয়ম অবলম্বন করলে তোমরা এখান থেকে ফ্রি ফ্রি অনেকগুলো স্পিন পেয়ে যাবে বন্ধুরা। সেটার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবে বন্ধুরা। আজকে কিন্তু আমি তোমাদেরকে সিক্রেট কিছু কৌশল দেখাবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স চলো এখান থেকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তোমরা তোমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। তো বন্ধুরা অবশ্যই পুরনো ওয়ান এক্সবিট অ্যাপসটি ডিলিট করতে হবে। তারপর ভিউয়ার্স তোমরা তোমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবে। তারপর সার্চ বারে গিয়ে সার্চ করবে one X bet A P K. So viewers দেখো ওয়ান এক্সবিট এপিকে লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবে। তারপর ভিউয়ার্স দেখো এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো অ্যাপস ইনস্টল করে ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তোমরা উপরে ডান পাশে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখান থেকে অবশ্যই বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখানে শিওর নেমের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে শিওর নেমটি বসিয়ে দিবে। ফার্স্ট নেমের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই এখানে ফার্স্ট নেমটি বসিয়ে দিবে। কান্ট্রি বাংলাদেশে থাকবে, রিজনের ঘরে গিয়ে তুমি কোন বিভাগে থাকো সেটা এখান থেকে এভাবে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স সিটি বা টাউনে গিয়ে কিন্তু অবশ্যই তুমি তোমার যে সিটি বা টাউনটি রয়েছে সেটা এখান থেকে তুমি সিলেক্টেড করে ফেলবে। ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে জন্ম তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর ভিউয়ার্স কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই এখানে একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবে। সো ভিউয়ার্স আমি শুধুমাত্র তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বন্ধুরা বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা তোমরা কিভাবে এখানে ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবে। সো ভিউয়ার্স দেখো এখানে ইমেল অ্যাড্রেসটি বসানো হয়ে গেছে। এখন বন্ধুরা ফোন নাম্বার করে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এখানে একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বারে আগে কখনো ওয়ান এক্সবিট অ্যাকাউন্ট খোলা হয়নি এরকম একটা ফ্রেশ ফোন নাম্বার অবশ্যই তোমাদেরকে এখানে বসাতে হবে। তা না হলে কিন্তু ভিউয়ার্স তোমাদেরকে কোম্পানি কখনোই বোনাস দিবে না। তোমরা তোমাদের পরিবার বা আশেপাশের যে কোনো সদস্যের নাম্বার এখানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারো তোমাদের যদি ফ্রেশ ফোন নাম্বার না থাকে। তাহলে ভিউয়ার দেখো পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু আগে অবশ্যই তোমরা এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো রিপিট পাসওয়ার্ডের ঘরে সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের special promo code N W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে তুমি এই আমাদের প্রোমো কোডটা যদি বসাও তাহলে কিন্তু ভিউয়ার্স এখান থেকে তুমি প্রথমে ঠিক যত টাকা ডিপোজিট করবে ঠিক তত টাকায় বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে দিবে। তারপর নিচের রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমরা মেনু বাটনে ক্লিক করব। তারপর ভিউয়ার দেখো এখান থেকে আমরা সেটিং আইকনে ক্লিক করে ফেলবো। তারপর ভিউয়ার দেখো এখান থেকে আমরা কিন্তু আমাদের দেখো এখান থেকে যে সিকিউরিটি সেটিং এগুলো ফিল আপ করে ফেলবো। এখান থেকে দেখো আউট ক্যারেক্টার যেটা আছে এগুলো সবকিছু আমরা সিলেক্টেড করে ফেলবো, সব ঠিকঠাক করে ফেলবো। অর্থাৎ আমাদের যত পার্সোনাল তথ্য আছে সবগুলো কিন্তু এখান থেকে আমরা দিয়ে দিব। অবশ্যই বন্ধুরা এখান থেকে তোমরা প্রোফাইল অপশনে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখান থেকে তোমরা তোমাদের প্রোফাইলে গিয়ে দেখবে নাম্বার টাম্বার সহ সবগুলো অ্যাড করা আছে কিনা ভিউয়ার্স, এ ধরনের সবকিছু তথ্য এখানে তোমরা আগে দেখে নিবে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে তোমরা এখান থেকে যে কোনোভাবে কিন্তু তুমি এখান থেকে দেখো এক সবকিছু ঠিকঠাক থাকলে এখান থেকে তুমি খুব সহজেই ভিউয়ার্স তুমি এখান থেকে ফ্রি স্পিন পেয়ে যাবে। সেজন্য অল গেম অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে তুমি যে কোনো একটা গেম সিলেক্টেড করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখান থেকে তুমি অ্যামাউন্ট সিলেক্টেড করে ফেলবে। অ্যামাউন্ট সিলেক্টেড করার পর বন্ধুরা অ্যাকাউন্ট নতুন খোলার সাথে সাথে তুমি সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত দিয়ে এখান থেকে স্পিন দিতে পারবে। সো ভিউয়ার্স এখান থেকে পাজল গেম খেলে খেলে তুমি খুব সহজে এখান থেকে আর্নিং করতে পারবে একদম ইজিলি।